এই যে ইঞ্জিন চালিত নৌকা বা বোটগুলো কোথায় পাবেন? এটি হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী অবরমিত্র ঘাট এলাকা। এখানে আসলে আপনি ইঞ্জিন চালিত নৌকাগুলো ভাড়া নিতে পারবেন। এই যে আমরা এখানে এসে দেখেছি ট্রাকে উঠছে নৌকা, ফেনীর উদ্দেশ্যে রওনা হচ্ছে, অনেকে নৌকা ভাড়া নিয়ে যাচ্ছে। বেসিক ইনফরমেশনটা দিয়ে রাখি, এখানে নৌকা ভাড়া নিতে হলে সাত হতে আট হাজার টাকা দৈনিক নৌকার মালিককে আপনাকে দিতে হবে। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে এই নৌকাগুলো ভাড়ায় নেবেন, এই যাতায়াত ভাড়া যে ট্রাক ভাড়াটা আপনাকে দিতে হবে, ট্রাক ভাড়াটার প্রতি এই নৌকার আপ ডাউন, মানে আপনি নিয়ে যাবেন ট্রাক ভাড়া করে এবং কি নিয়ে আসবেন আবার পৌঁছিয়ে দিবেন। নৌকার মালিককে গাড়ি ভাড়া দিয়ে ট্রাক ভাড়া দিয়ে পৌঁছিয়ে দিবেন, এই শর্তে নৌকাগুলো এখান থেকে দেওয়া হচ্ছে। তবে নৌকার মাঝি যারা নৌকা চালায় তারা সাথে যাবে, তারা এটা চালাবে, ওখানে ওটা ক্যারিং করবে। আপনি এখান থেকে দৈনিক সাত থেকে আট হাজার টাকা ভাড়ায় চট্টগ্রামের অবরমিত্র ঘাট থেকে নৌকাগুলো নিতে পারবেন। এটি ইঞ্জিন চালিত নৌকা, এগুলো অনেকে নিয়ে যাচ্ছে, কারণ দুর্যোগ মুহূর্তে এখন যান বাঁচানো ফরজ হয়ে দাঁড়িয়েছে। আসলে আমি আবারও বলছি, চট্টগ্রামের কর্ণফুলী অবরমিত্র ঘাট এলাকায় অনেকগুলো ইঞ্জিন চালিত নৌকা এখনও আছে। তবে অনেকগুলো নৌকা ফেনীর উদ্দেশ্যে, নোয়াখালী, কুমিল্লার উদ্দেশ্যে অনেকে নিয়ে গিয়েছে। আরও অনেকগুলো নৌকা আছে, আমরা এখানে এসে দেখেছি। আপনাদের যদি প্রয়োজন হয় এই নৌকাগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন। একটি নৌকা ভাড়া ছয় সাত বা আট হাজার টাকা পর্যন্ত রাখছে দৈনিক। আর সাথে নৌকার সাথে নৌকার মাঝি যারা নৌকা চালাবেন তারা যাবেন। আর ট্রাক ভাড়া করে আপনাকে নিয়ে যেতে হবে, আবার ট্রাক ভাড়া করে নৌকাটা পৌঁছে দিতে হবে এই জায়গায়। এভাবে এই শর্তে নৌকাগুলো নিয়ে যাচ্ছে এখান থেকে অনেকে, কারণ এখন দুর্যোগ মুহূর্তে যান বাঁচানোটা ফরজ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য নৌকাগুলো এখানে ভাড়ায় পাবেন। অনেকে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, সকাল থেকে দেখছি কোথায় নৌকা পাওয়া যাবে। এখানে অনেকগুলো নৌকা আছে চট্টগ্রামের থেকে, আপনারা নৌকাগুলো নিয়ে যেতে পারেন। ইঞ্জিন চালিত নৌকা, অনেকগুলো বোটও আছে এখানে চট্টগ্রামের কর্ণফুলী অবরমিত্র ঘাট এলাকায়। যাদের প্রয়োজন এই নৌকা বোট অবশ্যই প্রয়োজন। দুর্যোগ মুহূর্তে এই ঘরবাড়ি ডুবে গেছে, পানির নিচে তলিয়ে গেছে কুমিল্লার ফেনী এবং এই নোয়াখালীর লক্ষ্মীপুর এইসব অঞ্চলে নৌকা অনেক প্রয়োজন। অনেক পরিবার ঘরবন্দি হয়ে আছে, অনেক পরিবার নৌকার জন্য এই কিনারে পার হয়ে আসতে পারতেছে না, আশ্রয়কেন্দ্রগুলোতে আসতে পারতেছে না। তাই এই ইনফরমেশনটুকু আপনাদেরকে দিয়ে রাখছি। চট্টগ্রামের কর্ণফুলী অবরমৃত ঘাট এলাকায় এখানে ইঞ্জিন চালিত নৌকা পাবেন ভাড়ায়। দৈনিক ভাড়া দিতে হবে ছয় থেকে আট হাজার টাকা পর্যন্ত নিচ্ছে তারা। সাথে নৌকার মাঝিও যাবে আপনাদের সাথে। ট্রাকে করে নৌকাগুলো নিয়ে যেতে হবে, ট্রাক ভাড়া।